নাজেহাল অবস্থা, আমাদেরই অবস্থা খারাপ। সামনে গেলেই চলে যাবে, শয়তান আছে। আমার লাকি কই?
ওই আলমারির তলায়।
বাবা লাকি, ঠান্ডা ওখানে, আমি একটু জায়গা পাবো? হুম, আমি জায়গা পাবো কি ওখানটায়? ঠান্ডা তো ওখানে না, এসি চলছে ওখানে। তাকিয়ে থাকি। আর একটা শটাং খাটের তলায়, ওর তো আরো ঠান্ডা বেশি, শরীরে অতিরিক্ত ঠান্ডা।
রোদটা উঠবে না, ঘরটা গরম হবে, এখনো গরম হয়নি ঘরটা।
হ্যাঁ, এই যে ন্যাংকা শ্যাঙ্কা নিয়ে শুয়ে পড়েছে। কিরে কিরে, কি হিসু করেছিস কেন? কে করেছে তাহলে হিসু? জানি না কেন, জানি না কেন। তাহলে হিসুটা কে করেছে? তুই করেছিস, তোরই মুতের গন্ধ। মিথ্যে কথা বলবি না সন্তু, ঝগড়া করবি না। খুব ঝগড়ুটে হয়ে যাচ্ছিস দিনে দিনে, মেয়েদের মতন হয়ে যাচ্ছে, ঝগড়া করতে থাকে খালি। বাজে ছেলে একটা, বাজে ফালতু ছেলে। বাড়ি দিয়ে বেরিয়ে যা তুই, বেরিয়ে যা বাড়ি দিয়ে। বল বেরিয়ে যেতে দে না একবার, তারপর আর কে ঢুকে? 3-4 দিনের নামে আর ঢুকছি না আমি। যাবি বাইরে যাবি?
উল্টো পাল্টা বলছে।
মা উল্টে।
এই যাও তো, ঘুমাতে দাও, যাও, উল্টো পাল্টা বলবো না একদম। ছেলেটা আমার ঘুমাচ্ছে আর তুমি বিরক্ত করে বেড়াচ্ছ।
মা কি বলবে? মা মাকে জিজ্ঞেস করছে। মা বলেছে তোকে বাইরে বেরিয়ে দিতে। হ্যাঁ বলেছে। না আমি মিথ্যা কথা বলি না।
হ্যাঁ চলেই যাবো আমি,
কেন
তুমি আমাকে শুতে দিচ্ছ না, বলে দাও।
তর্কবাজ? কি রে কথা বল। কেন কেন? এ কি সারাদিন খালি চুলকাও, আর ও হিসু করবে, আর ওর হিসু আমি পরিষ্কার করব। বাজে ছেলে কোথাকার।
বলো মাঝে সাঝে একটু করে ফেলো, এরকম করো কেন?
আউ।
আমি তো বেশি নেই, এইসের মধ্যেই প্যানের মধ্যেই হিসু করি। বলো মাঝে সাঝে একটু করে ফেললে একটু মানিয়ে নিতে হয়।
ওকে এত ভালোবাসি তাও একটা খারাপ খারাপ ব্যবহার করে। হ্যাঁ তোরই মুতের গন্ধ, শোক শোক, তোরই মুতের গন্ধ। কি শোকাচ্ছিরি।
নিজের মুতের গন্ধ নিজেই শোকে, শোক কত শুকবি শোক। দেখ গন্ধটা টেস্ট না ভালো, ভালো না সুন্দর দেখ। তুই তো গায়ে মুতে দিয়েছিস আমার। সবাই শোকে, সবাই শোকে। আরে মা বেটার তো কাজই নেই, সারাদিন খালি ঘুম আর ঘুম। আমার লাকির জায়গা নিয়ে নিয়েছিস ডলু। ডলু রে, কি হয়েছে পকা? গরম গরম বলো, টাকা কেন?
বোন আমার আসতেই না জামা কাপড় মেলতে, জামা যদি পাল্টাবো তারও ক্ষমতা নেই।
<laughs>
বোন আসলে বলবে।